হ্যালো বন্ধুরা, প্রথমে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, অনেক বড় অপরাধ আমি করে ফেলেছি, অনেক বড় অপরাধ আমি করে ফেলেছি, তার জন্য আমি মঙ্গলা মায়ের কাছে ক্ষমা চাইছি। দরকার পড়ে আমি মঙ্গলা মায়ের কাছে গিয়ে মঙ্গলা মায়ের পা ধরে ক্ষমা চাইব। সত্যি আমার ভুল হয়েছে, কারণ সত্যি কথা বলতে কি, যেই ভিডিওটা আমি দেখেছিলাম সেই ভিডিওতে শুধু মঙ্গলা মায়ের দোষটাই দেখতে পেয়েছিলাম। সত্যি মঙ্গলা মায়ের কাছে কোনো ভগবান নেই। হ্যাঁ, এটা সত্যি যে প্রত্যেকটা মানুষ যদি উপকার না হবে তাহলে কেন যাবে। আমি ক্ষমা চাইছি। দেখো, কালকে যে ভিডিওটা করেছি ওই ভিডিওতে যেই কথাগুলো বলেছি সত্যি আমার বিশাল বড় ভুল হয়েছে। আর একটা কথা, যেই মানুষগুলো ওখানে গিয়েছিল মায়ের মন্দিরে ভাঙচুর করেছে, সেই মানুষগুলো আসলে মানুষ নয়। আজকে আমি অন ক্যামেরায় বলছি, সেই মানুষগুলো মানুষ নয়। আমি যেই কথাগুলো বলেছিলাম সত্যি আমি এত বড় ভুল করেছি, এত বড় পাপ করেছি যে আমার সারা জীবন পস্তাতে হবে, এটা আমি জানি। বাট আমি এতটুকু বলতে পারি, আমি যেই ভুলটা করেছি তার সমাধান আমি করব। মায়ের পা ধুয়ে, আমি তোমাদের অন ক্যামেরায় বলছি, মার কাছে আমি ক্ষমা চাইবো। মায়ের পা ধুয়ে, মায়ের পা ধুইয়ে দেবো, আমি মাকে পুজো দেবো, আমি মায়ের কাছে ক্ষমা চেয়ে নেবো। আমি অনেক বড় অপরাধ করে ফেলেছি, প্লিজ যারা আমার ভিডিওটা দেখছে ক্ষমা করে দেবে। আর আজকে তোমাদের সাথে এমন কিছু কথা শেয়ার করব, যেই কথাগুলো জানলে তোমরা বুঝতে পারবে যে আমি কেন কালকে ওই ভিডিওটা করেছিলাম। <clears throat> তো কালকে যখন আমি ওই ভিডিওটা করি তখন আমি একটা নিউজ দেখতে পাই, যে নিউজে এরকম বলা হচ্ছিল মা মিথ্যা বা এইগুলো অনেক কিছু। কিন্তু আমার যারা যেই দিদিরা বা যে দাদারা আমার ভিডিওগুলো দেখে, সেই দাদারা দিদিরা আমাকে অনেক বাজে কথা বলেছে। তারপরে আমি ভালো করে ভিডিওটা দেখলাম যে না, আমারও তো ভুল হতে পারে, সত্যি তো ভগবান থাকতেই পারে, নাই তো দেশ বিদেশ থেকে মানুষজন কেন আসবে এত, কেন ভালোবাসবে এত? তো ভুল মানুষ মাত্রই হতে পারে। তারপর আমি ভিডিওগুলো ভালো করে দেখার পরে মনে হলো শালা চোর তো উড়া, যেই মানুষগুলো গিয়ে মায়ের মন্দিরটা ভাঙচুর করেছে, এটা সত্যি কথা আমি মায়ের মানে জানি না আমার কি হয়েছিল যে আমি এরকম ধরনের ভিডিও করলাম। যে মাকে আমি এত ভালোবাসি সেই মায়ের ভক্তকে আমি অপমান করেছি, সত্যি বিশাল বড় একটা অপরাধ করেছি। সেই অপরাধ আমি মানতে পারছি না। কালকে রাত ভরে আমি ঘুমাতে পারিনি, সারা রাতটা ভরে ঘুমাতে পারিনি। আর মঙ্গলা মায়ের চোখের জল দেখে আমার খুবই খারাপ লাগছে। আমি কখনো কাউকে কষ্ট দিতে চাই না, যারা আমার ভিডিওগুলো দেখো তারা দেখো, আমি কখনো কাউকে কষ্ট দিতে চাই না। কিন্তু কালকে যে কাজগুলো আমি করেছি বা যে কথাগুলো বলেছি, সত্যি আমি বিশাল বড় অপরাধ করে ফেলেছি, অনেক বড় অপরাধ করেছি। আমি মঙ্গলা মায়ের কাছে ক্ষমা চাইছি। আর ওই পশুগুলোর কথা বলি, তারা মদ খেয়ে এসেছিলো। মঙ্গলা মা বলছিল দেখবা ভিডিওয়, মদ খেয়ে এসেছিলো। সাধারণ মানুষ যারা গিয়েছিল তাদের গায়ে গরম জল ফেলা হচ্ছিল। আর একটা কথা বলবো, আমাদের এখানেও এরকম হয়েছিল, সেখানেও এরকম যখন ভগবান মানে একটা কাকিমার কাছে আর কি ভগবান আসতো, মানে সাইডের একটা কাকিমা তিনি ভগবানের পুজো করতো, তার কাছে ভগবান আসতো, তখন মানুষজন এরকম অনেক দূর কথা বলেছিল। সে যতদিন মানুষের ভালো করতে পেরেছে ততদিন ভালো, কিন্তু কিছু মানুষ আছে না, প্রতিবেশী যারা হয় তারা শোনে কম লটায় বেশি, তারই নাম প্রতিবেশী। এরা না সবসময় সবার ক্ষতি ছাড়া কখনো ভালো চায় না, এরা সবসময় সবার ক্ষতিই চায়। তো আমি প্রথমে বুঝতে না পারলেও এখন আমার কাছে সবটাই পুরো ক্লিয়ার। ভিডিওর মাধ্যমে, ভিডিওটা যখন আমি, দিদিরা যখন আমার ভিডিওয় কমেন্ট করছে, তখন আমি যখন ভালো করে ভিডিওগুলো দেখলাম, তখন বুঝতে পারলাম আসল চোর বা আসল এই মানুষগুলো সব থেকে বেশি খারাপ। আমি মুখ বন্ধ ছিলাম বা আমি যেই অপরাধটা করেছি, প্লিজ তোমরা আমাকে ছোটো ভাই হিসেবে ক্ষমা করে দিও। আমি সত্যি বলছি, আমি অনেক লজ্জিত এই ভিডিওটা করার পর, অনেকই খারাপ লাগছে। তবু আমি একটা কথা বলবো, দেখো আমি তো ইউটিউবটা খুলেছিলাম, আমি এরকম ভিডিও করবো এরকম কখনো ভাবিনি, ঠিক আছে? কিন্তু কোনো কোনো এক দিক থেকে আমার মনে হচ্ছিলো, যেই ভিডিওটা দেখেছিলাম সেখানে বলছিল মায়ের সামনে পা ধুয়ে জল খায়, ভগবানকে বিশ্বাস করে না তারা, বামাখ্যাপা বলো, রামপ্রসাদ বলো, কাউকে বিশ্বাস করে না, এরকম সামথিং দেখেছিলাম। আমি ওই শয়তানের দলে কোনোভাবে চলে গেছিলাম, মানে তাদের সাপোর্ট নিয়ে কথা বলছিলাম, বাট তারা একদমই এতটা খারাপ যে মঙ্গলা মায়ের যেই মন্দিরে যেই গয়নাগাটি ছিল, টাকা পয়সা বা ক্যামেরা ছিল, শাড়ি গয়নাগাটি সব যেভাবে ছুঁড়ে ফেলে দিচ্ছে, তার থেকে বড় খারাপ লেগেছে মঙ্গলা মায়ের হাতে দেখবা একটা ছবি ছিল, মায়ের ফটো। যেহেতু ওই শয়তানরা এসে মাকে জিজ্ঞাসা করছিল যে তুমি কবে থেকে পুজো করো, কবে থেকে ভণ্ডামি করছো, আগে তো করোনি। তখন মঙ্গলা মা একটা ছবি বের করে বলছিল যে দেখো এইটা কিন্তু আমি আগে থেকে পুজো ভক্তি ভরে করতাম, ঠিক আছে, এরকম বলেছিল। সেই ছবিটা একটা মাতাল ছুঁড়ে ফেলে দেয়, ওই মাতালটা বেশি খারাপ। আর যেই দিদিটা বলছিল ও ওই মঙ্গলা মা অন্য কোথাও কাজ করতো, অন্য কাজের সাথে জড়িত ছিল, ঠিক আছে, ওকে দেখেই বোঝা যাচ্ছে ও কতটা নোংরা মহিলা, কারণ সেই মহিলাটা নিজে বলছে এরকম। আবার যখন মঙ্গলা মায়ের মন্দির থেকে গয়নাগাটি, টাকা পয়সা, যা শাড়ি সব যখন ছুঁড়ে ফেলে দিচ্ছে, তখন মানে নিয়ে নিচ্ছে, নিয়ে ছাদের এপার থেকে ওপারে দিচ্ছে। আজকে থেকে আমি মঙ্গলা মায়ের পাশে আছি, কারণ কি বলতো, মানুষ ভুল যখন করে, ভুলের পরে কিন্তু মানুষ যখন বুঝতে পারে, অনুতাপ হয়, তখন তাকে ক্ষমা করে দেওয়া উচিত। আমি সত্যি ভুল করেছি, অনুতাপ করেছি, আমি অন ক্যামেরা সবার এক হাতে ফোন ধরে আছি, আমি ক্ষমা চাইছি তোমাদের কাছে, আমাকে প্লিজ সবাই ক্ষমা করে দিও, আমার অনেক বড় ভুল হয়েছে, সত্যি বলছি। কালকের ভিডিওটা আমার অনেক বড় ভুল হয়েছে, আর আমি এরকম মানে সামথিং আর নেক্সট টাইম এরকম হবে না, আমার দ্বারা হবে না, ঠিক আছে। আমি সত্যি অনেক বড় লজ্জিত। আর কালকে থেকে নতুন করে ভিডিও শুরু করব। আমি মঙ্গলা মায়ের পাশে আছি, সত্যি মঙ্গলা মায়ের কাছে কিছু আছে, না থাকলে এত মানুষ, মানে দেশের বিদেশের যত মানুষ আছে, এত মানুষ তো ভালো হওয়ার কথা নয়। একটা মানুষের কাছে সত্যি কিছু আছে বা কিছু এমন কিছু আছে যে কারণে কিন্তু তার কাছে এত পরিমাণে লোক আসতো। যদি কিছু না থাকতো কেউ আসতো না। আজকে এত ভালো, এত মানুষের ভালো হচ্ছে। শুধু একটাই কথা বলবো, প্রত্যেকটা মানুষ মঙ্গলা মায়ের পাশে থেকো। যেমন আমি মঙ্গলা মায়ের পাশে ছিলাম না, এখন থেকে আমি মঙ্গলা মায়ের পাশে আছি।
কেন আছি? এইসব পশুদের বিনাশ করার জন্য আমাদের মতো কিছু মানুষের দরকার, যাতে আমরা কিছু না করতে পারি কিন্তু ভিডিওর মাধ্যমে তাদের নোংরামোগুলো তুলে ধরতে পারি। তারা যে কাজটা করেছে মঙ্গলা মায়ের সাথে, সেটা অনেক বড় অপরাধ করেছে। দেখো, ভুল তো মানুষ মাত্র হয়, আমি তো এই ভুলগুলো করতে চাইনি। এই কথাগুলো তো আমি আগেও বলেছি, ভিডিওটা তোমরা ভালো করে দেখবে, এই কথাগুলো আমি আগেও বলেছি। এই কথাগুলো কিন্তু আমার কথা নয়, এই কথাগুলো তারা যে কথাগুলো বলেছিল সেই কথাটা। আমার মঙ্গলা মায়ের প্রতি একটাই রাগ হয়েছিল, সেটা হচ্ছে কি, তখন যখন গেছিলো মঙ্গলা মায়ের কাছে ওই শয়তানগুলো, তখন বলছিল যে তুমি রামপ্রসাদকে বিশ্বাস করো না, একে বিশ্বাস করো না, তুমি ভগবানের থেকে উপরে নিজের জায়গা করতে যাচ্ছ, এরকম বলছিল সামথিং। তখন আমার খুব খারাপ লাগছিল যে কেন মঙ্গলা মা এরকম করবে, এরকম সামথিং আমার খুব খারাপ লাগছিল। তারপরে যখন আমি ভিডিওটা করি, করার পরে যখন আমি ছাড়ি, তখন তো প্রচুর মানুষ আমাকে অনেক ধরনের বাজে কথা বলেছিল। পরে আমি ভিডিওগুলো ভালো করে দেখলাম, নিউজগুলো ভালো করে দেখলাম, দেখার পরে আমার মনে হলো যে সত্যি এই শয়তানদের বিনাশ হওয়া দরকার, কারণ এই শয়তানরা কখনো কারো ভালো চেতে পারে না, এরা সবসময় নিজেদের কথা ভাবে। ঠিক আছে, কথায় আছে না, মঙ্গলা মা যখন উপরে উঠছে তাকে নিচে নামানোর জন্য অনেক মানুষ, যেমন মঙ্গলা মা বলছিল আজকের ভিডিওতে যে মঙ্গলা মাকে মালা পরানো হয়, মঙ্গলা মাকে এত লোকে ভালোবাসে, এত কিছু সামথিং, কেন ভালোবাসে জানো? কারণ মঙ্গলা মা সত্যিই ভগবান। আর ভগবান যদি না হবে তাহলে তো মানুষ এত আসবে না। কালকে যে মানুষগুলো গিয়েছিল সেই মানুষগুলো বলছিল যে আমরা মায়ের কাছে এসেছি, আমাদের গায়ে গরম জল ছিটানো হচ্ছে, আমরা এখানে বসছি, আমাদের মানে অত্যাচার করা হচ্ছে, এখান থেকে বলছে তাড়িয়ে দেওয়া হচ্ছে। আর যেই কয়জন ছিল মায়ের মন্দির যারা ভাঙচুর করেছে, লুট মানে ক্যামেরাটা ভেঙে দিয়েছে যাতে প্রমাণ জানতে কিছু না থাকে, সেগুলো তো আমরা দেখিনি, না দেখে কিন্তু আমরা আন্দাজে বলে ফেলেছি, এটা আমরা অপরাধ করেছি। বাট আমাদের সব কিছু না জেনে তো কথা বলা উচিত না, আমরা সত্যি বড় ভুল করেছি। প্লিজ তোমরা আমাদেরকে ক্ষমা করে দিও, আমরা সত্যি অনেক অনুতপ্ত, অনেক লজ্জিত। আজকে আমি সত্যি আমার খুব খারাপ লাগছে যে ওইসব মানুষদের জন্য আজকে যেই মা সবার ভালো করছে, সবার মঙ্গল করছে, সেই মাকে আমরা অপমান করেছি। ঠিক আছে, যারা যারা মঙ্গলা মায়ের সাথে এত বড় অপরাধ করেছে তাদের কোনো দিন ভালো হবে না। আমি যদি অপরাধ করে থাকি ভগবান আমাকে শাস্তি দিও মা কালী। আমি তো ক্ষমা চেয়ে নিলাম, জানি না আমি তোমার সন্তানের মতন, ক্ষমা চাওয়ার পরে যদি অপরাধ যদি আমার থাকে তাহলে থাকবে, কারণ আমি সত্যি অনেক অনেক আমি একটা মায়ের ভক্ত হয়ে এরকম আমার করাটা একদম উচিত হয়নি। আগে ভালো করে বিবেচনা করে দেখতে হতো বিষয়টা কী, বা ভালো করে যদি আমি দেখে নিতাম তাহলে হয়তো আমার এত বড় ভুল হতো না। সত্যি আমি অনেক বড় অপরাধ করে ফেলেছি, এই অপরাধের ক্ষমা আমি জানি না তোমরা করবে কি না। প্লিজ ছোটো ভাই হিসাবে আমি তোমাদের কাছে হাত জোর করে বলছি, এক হাতে ক্যামেরা ধরে আছি বলে হাত জোর করতে পারছি না, কিন্তু আমি তোমাদের কাছে মাথা নিচু করে হাত জোর করে বলছি, সত্যি অনেক বড় অপরাধ করেছি। যেই চোরগুলো এই মানুষের সামনে এই মিথ্যে লটাচ্ছে, সেই চোরদের কোনো দিন ভালো হবে না। এরা তো চোর, ভিডিওর মাধ্যমে দেখছি তো, মানে শাড়ি মঙ্গলা মায়ের ঘর থেকে মন্দির থেকে যেই টাকা পয়সা, যেই শাড়ি গয়নাগাটি যেগুলো ছুঁড়ে ছুঁড়ে ফেলা হচ্ছে, এরা কি মানুষের বাচ্চা? যদি সত্যি করে মানুষের বাচ্চা হতো তাহলে কিন্তু এই জিনিসগুলো এইভাবে ছুঁড়ে ফেলতো না। তার মায়ের গা থেকে কি ফেলে দিতে পারবে শাড়ি খুলে?
তার মায়ের গা থেকে কি ফেলে দিতে পারবে? ভগবানের গা থেকে শাড়িগুলো খুলে টেনে ফেলে দিচ্ছে। সেই ভিডিওগুলো কিন্তু আমাদের সামনে তুলে ধরা হয়নি, এখন কিন্তু সেই ভিডিওগুলো চোখের সামনে আসছে, যে কারণে ভিডিও না করে পারলাম না। আজকে যেসব মানুষ মানে মঙ্গলা মায়ের সাইডে যেই সব মানুষ আছে প্রতিবেশী, এদের মতন জানোয়ার বা এদের মতন শয়তান এই পৃথিবীতে একটাও নেই। যদি থাকতো তাহলে এরকম ধরনের কাজ কখনো করতে পারতো না, ঠিক আছে? আসলে এটা সত্যি কথা যে কারো ভালো কেউ দেখতে পারে না, তা মঙ্গলা মায়ের ভালো এই শয়তানের বাচ্চাগুলো দেখতে পাচ্ছে না, সত্যি দেখতে পাচ্ছে না। আর আরেকটা জিনিস বলি, এদেরকে এরকম বলাটা উচিত নয়, কারণ এরা তো চোর, চোখের সামনে তো দেখছি এরা তো চুরি করছে। চোরের জন্য সবাই প্ল্যান করে এসছে, মানে লোক ভাড়া করে মদ খাইয়ে নিয়ে এসছে, মানে মানুষকে দেখানোর জন্য দেখো মঙ্গলমা কতটা খারাপ। আর এটা সত্যি কথা, আমার বলা ভুল হয়েছে যে কালকে যে ভিডিওগুলো লক্ষ লক্ষ টাকা মানুষের যখন উপকার হয়েছে, মানে মানুষ যখন কারো প্রবলেম হয়েছে, সেই প্রবলেমগুলো যখন সলভ হয়েছে, তখন কিন্তু মাকে 1 লাখ টাকা অবধি দেওয়া হয়েছে। এটা কিন্তু মঙ্গলা মা নিজে করেছে বা বলেছে, যে কারণে আমরা জানতে পেরেছি। সেটা সত্যি কথা, আমাদের সত্যি বড় ভুল হয়েছে, অনেক বড় ভুল হয়েছে। মঙ্গলা মা তো কারো থেকে 1 টাকাও চায় না। মঙ্গলা মা যদি কেউ 1 টাকা দেয় বা 10 টাকাও দেয়, সেটাই মঙ্গলা মা নেয়। আর মঙ্গলা মা এটাও বলেছে, অনেক মানুষ অনেক পরিমাণে শাড়ি নিয়ে আসে, মঙ্গলা মা বলছে দেখো তোমরা 250-300 টাকা দিয়ে শাড়ি না কিনে তোমরা 100 টাকা বা 250 টাকা তোমাদের কাছে রাখো, আর 100 টাকা মায়ের মন্দিরে করার জন্য দিও, খালি খালি শাড়ি এনো না। মঙ্গলা মা সবসময় কিন্তু সবার মঙ্গল চেয়েছে। কিন্তু সত্যি আমার আজকে অনেকটাই খারাপ লাগছে, কিছু বলার নেই। এদের মতন পশুদের জন্য আমাদের মানে কি বলবো, আর এদের কারণে, আমার কথা নয় এগুলো, ঠিক আছে? তোমরা দেখবে যে ভিডিওটা বা যে নিউজটা বেরিয়েছে, সেই নিউজটা কিন্তু মঙ্গলা মা নিজে বলেছে, কিছু কিছু নিউজ কিন্তু কেটে দেওয়া হয়েছে। সেই কেটে দেওয়া নিউজগুলো যদি দেখতাম হয়তো মঙ্গলা মার প্রতি এতটা অবিচার আমি করতাম না। কিন্তু যখন আমি নিউজটা সবগুলো কেটে দেওয়া হয়েছে, সেগুলো তো আমাদের দোষ না, মানে নিউজগুলো কেটে দেওয়া হয়েছে, যে কারণে কিন্তু আমরা বুঝতে পারিনি যে এই আসল ঘটনা বা আসল কারপিট কারা। তো ভিডিওর মাধ্যমে এখন সব কিছু প্রকাশিত হচ্ছে। কথা আছে না, সত্যের জয় একদিন হয়। তো সত্যি বলছি, আমার ভুল ছিল, ভুলটা আমি ছিলাম। সত্যি সত্যের জয় হোক। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর মঙ্গলা মায়ের পাশে থেকো। আর মঙ্গলা মা বলছিল যে মন্দির করব, তোমাদেরকে দেখবো, কিন্তু তোমরা পুলিশের কাছে লিখিত জমা দাও, জমা দেওয়ার পরে তারা যদি অনুমতি দেয় তাহলে করবে। কারণ শয়তানগুলো এমনভাবে পুলিশদেরকে বলেছে, যে কারণে পুলিশরা কিন্তু এসে মঙ্গলা মার প্রতি এতটা অবিচার করেছে। সত্যি কথা বলতে ভগবান যদি সত্যিই থাকে, এদের বিচার একদিন হবে। পুলিশের কাছে একটাই কথা বলবো যে যত মানুষ আছো সবাই পুলিশের কাছে লিখিত দাও, দরখাস্ত দাও, যাতে মঙ্গলা মা আবার নতুন করে মন্দির খুলতে পারে। সেখানে হাজার হাজার যারা অনেক প্রবলেমে থাকে, অনেক দুঃখে থাকে, যাদের অনেক প্রবলেম, যাদের অনেক রোগ বিধি বা অনেক কিছু প্রবলেমের মধ্যে জড়িত হচ্ছে, তাদের যেন ভালো হয়ে যায়, সুস্থ হয়ে যায় মঙ্গলা মায়ের হাত ধরে, এটাই আমি চাই, ঠিক আছে? সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটা আর বেশি বড় করলাম না, তো আজকের মতন বাই বাই। সবাই ভালো থেকো আর মঙ্গল মায়ের পাশে থেকো। সত্যি আমি ক্ষমা চাইছি, প্লিজ যদি পারো আমাকে ক্ষমা করে দিও, যদি পারো প্লিজ আমাকে ক্ষমা করে দিও। আমি অনেক বড় অপরাধ করেছি, অনেক বড় অপরাধ করেছি, প্লিজ আমাকে ক্ষমা করে দিও। তো আজকের মতন বাই বাই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।